হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। তো আমাদের এখানে পলাশিতে দোলযাত্রা উপলক্ষে প্রতিবারই মাঠকালীতলার এই মেলাটি হয়ে থাকে। আগে হতো চার দিনের জন্য, আর এখন হয় তিন দিনের জন্য। তাই আজকে হোলির দিনে চলে এসেছি এই মেলা দেখতে আর মায়ের দর্শন করতে। এই মন্দির বহু পুরনো এবং মা নাকি ভীষণ জাগ্রত, তাই অনেক দূর দূর থেকে সকলে চলে আসে পুজো দিতে আজকের দিনে। কারো কারো আবার মানসিকের পুজোও থাকে। সকাল থেকে তাই ইয়া লম্বা লাইন লেগে যায় পুজো দেবার জন্য। এখন এত ভিড় থাকলেও বছরের বাকি দিনগুলো একদম নিরিবিলি জায়গাটা। তখন এখানে এসে মাটির সবুজ ঘাসের ওপর বসে সময় কাটাতে ভীষণ ভালো লাগে, এক আলাদাই শান্তি পাওয়া যায়। এখনও অনেকে পুজো দিচ্ছেন। এই মঞ্চে আজ রাত বাড়লে কীর্তন হবার কথা আছে। আর এর পাশেই আছে রাধা গোবিন্দের মন্দির। এটা খুব বেশি পুরনো নয়, জুলুবাবু তৈরি করেছিলেন। আগে উনি এই মেলার উদ্বোধন করতেন, তাও অনেক বছর আগের কথা। তখন এই মেলা আরও বড় পরিসর নিয়ে হতো, এখন জায়গা অনেক কমে গেছে। মেলায় অনেক রকমারি দোকান এসেছিল, চলো তোমাদের দেখাই। মেলা জিনিসটাই আমার ভীষণ ভালো লাগে সেই ছোট্টবেলা থেকে, কারণ ছোটবেলায় ভালো লাগতো নতুন পুতুল আর প্যাঁচানো কাচের চুড়ি পাবো বলে, আর রং বেরঙের বেলুন আমার চাই চাই। আর এখন যে কারণে ভালো লাগে সেটা হলো এই যে কত রকমের লোকজনকে একসঙ্গে দেখতে পাওয়া যায়, আর তাদের কেনাকাটাও দেখতে ভীষণ ভালো লাগে। এই দোকানটাতে ছোট বড় সব ব্যাগই বলছিল একশো টাকা। তো কোনটা নেব কোনটা নেব না করে শেষমেশ এই হলুদ ব্যাগটা আমি নিয়ে নিই। আরও ছিল কাপ প্লেট, থালা বাটি, ঝুড়ি, স্টিল আর প্লাস্টিকের জিনিসের অনেক কিছু। সবই চল্লিশ টাকা, তা তুমি যাওই নাও না কেন। আরও এসেছিল বিভিন্ন রকমের খাবারের দোকান, চাউমিন, মোগলাই, এগ রোল, ঘুগনির দোকান ছিল, বিভিন্ন চপের দোকান, চিকেন ললিপপ থেকে শুরু করে আমিরটি, জিলেপি, গজা, কাঠি গজা, নিমকি, বাদামের দোকানও, আইসক্রিমের স্টলও চোখে পড়েছিল। আগে মেলাতে এত কিছুর দোকান একসঙ্গে দেখতে পাওয়া যেত, বিশেষ করে গ্রামের দিকে। তখন আমরা মুখিয়ে থাকতাম এটা ওটা খাবার জন্য। এখন তো অলিতে গলিতে এই সমস্ত কিছুর দোকান গজিয়ে উঠেছে, তাই যাদের ছোটবেলা আমার মতো তারা নিশ্চয়ই বুঝতে পারছো।
গরম গরম জিলাপি খেতে আমার ভীষণ ভালো লাগে। কার কার গরম গরম জিলাপি খেতে ভালো লাগে আমার মতো? ফেরার সময় বেশ খানিকটা জিলাপি কিনে নিয়ে গেছিলাম বাড়ির জন্য। আজকে এই মেলার বিশেষ আকর্ষণ ছিল বাজি পোড়ানো। লাস্ট কয়েকবার বাজি পোড়ানোর পারমিশন মেলেনি, এবারে পাওয়া গেছে। মেলা থেকে একটু দূরে গিয়ে এর ব্যবস্থা করা হয়েছিল। অনেক লোকজন রাস্তায় দাঁড়িয়ে আমার মতোই বাজি পোড়ানো দেখেছে। আকাশে লাল নীল সবুজ আলোর রোশনাই দেখতে ভীষণ ভালো লাগছিল। দেখতে ভালো লাগলেও এনভায়রনমেন্টাল এফেক্ট একটা কিন্তু থেকেই যায়। শেষ অবধি দেখে ফিরে গেছিলাম বাড়িতে। তো বন্ধুরা, তোমরা বাজি পোড়ানো এনজয় করো। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে। আর তোমাদের অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আবার দেখা হবে, চলো গুড নাইট।
তো ছোট ফোন তো কেউ দিয়ে দেবে, মানে বড় ফোন এলে দিত না, কিন্তু ছোট ফোন দিতে পারে। যদি কেউ এই যে এগুলো বারুদে খোলা তো দুটো দরকার না, শিল্পীদের এগুলো মানে ই দিতে নজর দিতে। নারকেল বাড়ি সোমবারে করে দেখেছি ওরা তখন ওখানে কি হতো, এই বেচাকেনা বন্ধ হয়ে যেত। কেন আপনার বাড়ির ছেলে মেয়ে নাচ নাচ নৃত্য করছে বলে সবাই এসে, তো মা বাবা দাদু এসে ভালো লাগছে। ওখানে দু দু তিন ঘন্টা সব স্টপ হয়ে যেত বেচাকেনা। ওই দোকানদাররা বলতো আপনারা যদি এই অনুষ্ঠান করেন আমাদের এখানে ব্যবসা বাড়বে আর কি। পয়সা দেবে।
না না,
হুম হুম এখন আছে,
এখন তিনটা।
কত রকম কালার করছে। গত বছর দিলবাবু মারার জন্য বন্ধ হয়ে হুম হুম হ্যাঁ যে ওই বারুদের ভেতরে একটা থাকে, কি হয় বারুদের ভেতরে। করবে না, আসার আগে মিলিয়ে যাবে।
যত ফাঁকা জায়গা হবে ভালো। আর যদি গঙ্গার তীরে করা হয় আরো সৌন্দর্য লাগবে, ফাঁকা জায়গা আরো ভালো যাবে।